বিয়ে নিয়ে মানুষের জীবনে কত শখ কত স্বপ্ন থাকে। কারো বিয়ে হয় 1 টাকার দেনমোহরে, আবার কারো বিয়ে হয় কোটি টাকার দেনমোহরে। সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে আয়োজনটাও কিন্তু ভিন্ন হয়ে থাকে। আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সো খুব বেশি জমকালো বিয়ের অনুষ্ঠানে আমার কখনোই যাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ এবার সুযোগ হয়েছিল রাজকীয় বিয়েতে অ্যাটেন্ড করার। এখানে গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম সবই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। ছিল রিসেপশনের প্রোগ্রাম এবং বিয়েতেও গিয়েছিলাম, সেটাও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে শাওয়ার নিয়ে রেডি হওয়ার জন্য বসে পড়লাম। এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। লিসা আর সাথে আছে আমার তাসবিরকে রাখার জন্য আমার হেল্পিং হ্যান্ড। প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল সংসদ ভবনের ভেতরে যে বিশাল মাঠটা রয়েছে ওখানে। এটা থেকে শুরু হয়েছে লাইটিং করা। যতই আগাচ্ছিলাম আর শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম। এত সুন্দর করে গেটটা সাজিয়েছিল, এই সৌন্দর্য আসলে ভিডিওতেও আসে নাই। সামনে থেকে দেখতে গেটের লাইটিং গুলা, ডেকোরেশন গুলা জাস্ট ওয়াও ছিল। আসতে একটু লেট হয়ে গিয়েছিল, ছোট দুইটা বেবি, ওদের খাওয়াতে হয়েছে, রেডি করতে হয়েছে। লিসা বাবা ডিউটি ছিল, সে ডিউটি শেষ করে বাসায় এসেছে, দেন ফ্রেশ হয়েছে, তারপর আমাদের এখানে নিয়ে এসেছে। আমি জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম যে এত সুন্দর করে সাজানো যায়। কেন বলছি, কারণ গ্রামে নর্মালি লাল, সবুজ, সাদা এই টাইপের লাইট দিয়ে গেট করা হয়, বাঁশ দিয়ে কাপড় দিয়ে জাস্ট তিনটা গেট করা হয়, এই তো। কিন্তু এখানে দেখো পুরো ডিফারেন্ট। মনে আছে আমার বোনের যখন বিয়ে হয় 2015 সালে, একদম রাস্তা থেকে পুরো বাড়ি পর্যন্ত লাইটিং করেছিল, যেটার বিল আব্বা ওই সময়ই 1 লাখ টাকা দিয়েছিল। আর এখানে না জানি কত লক্ষ টাকার ডেকোরেশন করা হয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে স্টেজ, একদম রাজকীয় ভাইব নিয়ে করা। এই যে আমার ছোট দেবরজি, দেখার আগেই মেলিসার বাবার পিড়াপিড়িতে খাবার খেতে বসে গিয়েছি। এর বিষয় হচ্ছে কি কি খাবার ছিল এই ভিডিওটা সামহাও ডিলিট হয়ে গিয়েছিল। খাবার ভেতরে ছিল নানান সবজি, খাসি মাংস, কাবাব, কাচ্চি, বোরহানি, পর্দা, কিছু হয়তো ছিল আমি ভুলে গিয়েছি। খাবারটা জাস্ট ওয়াও ছিল। এটা শেষ করেই চারিপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। একটা মজার কথা শেয়ার করি, আমরা কিন্তু এই বিয়েটা ফ্রিতেই খেয়েছি। আমরা না শুধু, যারা খেয়েছে মানে 8 থেকে 10 হাজার প্লাস মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওর কাছ থেকেই কোনো গিফট নেওয়া হয়নি। তবে আগে থেকে আমরা আসলে জানতামও না এই ব্যাপারটা। যাই হোক, ঘুরতে ঘুরতে স্টেজের কাছে এসেই আমি কনেকে দেখতে পেলাম। মাশাআল্লাহ, মেয়েটা এত বেশি সুইট, এত গর্জিয়াস লাগছিল, বিশেষ করে ওর ড্রেসটা, ওর সাজটা, আমি শুধু তাকিয়েছিলাম মুগ্ধ হয়ে। আর বিখ্যাত ডিজাইনার সব্যসাচী দিয়ে এই ড্রেস মেকিং করা হয়েছিল। কনের পাশে আপুটা হচ্ছে কনের বোন। ড্রেসটার প্রাইস ছিল 10 থেকে 12 লক্ষ টাকার মতো। আর ড্রেসের সাথে ম্যাচিং করে যে জুয়েলারি পরেছিল সবগুলোই ডায়মন্ডের ছিল। এগুলোর প্রাইস মিনিমাম 40 থেকে 50 লক্ষ টাকার মতো হবে। আপুটাকেও অনেক মিষ্টি লাগছে দেখতে, তাই না? এই আপুটা কিন্তু ম্যারিড, এত সুইট একটা বেবি আছে তার। বোনের এত মিল ছিল, দেখতে খুব ভালো লেগেছে। আসলে বোনদের এমনই হওয়া উচিত। সবগুলো প্রোগ্রামে দুই বোন একটু ম্যাচিং করেই ড্রেস পরেছিল। তারপর আমি স্টেজ থেকে নিচে চলে আসলাম। আর এই যে আমার মেয়ে একদমই আমার কোলে উঠতে চাচ্ছিল না। তারপর আমার সাহেবকে নিয়ে একটু ভিডিও করলাম। প্রোগ্রামটাতে আমাকে পাত্তাই দেয়নি, সুন্দর সুন্দর মেয়েদের পেছনে শুধু ঘুরেছে। অনেকক্ষণ পর তার দেখা পেলাম। তারপর বলছিলাম একটু স্থির হয়ে দাঁড়ান, আমরা তিনজনে একটা ছবি তুলি। স্টেজের পাশেই ট্রাম্পেট বাজাচ্ছিল। ট্রাম্পেটের মিউজিকটা আপনাদের শোনাচ্ছি।
ওই যে আমার শাশুড়ি মাকে দেখা যাচ্ছে। আমার মেয়েটা এত বড় জায়গা, এত মানুষ দেখে অনেক খুশি হয়েছিল। তো এপাশ আর ওপাশ ছোটাছুটি করছিল। আমরা অবশ্য অনেক খেয়াল রাখছিলাম, কারণ এত মানুষ ছিল। প্রায় 11টার কাছাকাছি। সো সবার খাওয়া দাওয়াই শেষ হয়ে গিয়েছিল, মানুষের ভিড়টাও একটু কমেছে। এরপর আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন যারা বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। সত্যি কথা কি, এই বিয়ের প্রতিটা প্রোগ্রামে আমি এত এনজয় করেছি, হচ্ছিল আমার খুব ক্লোজ কারো বিয়ে, আর সবাই এত বেশি আন্তরিক ছিল। তো ভিড়ের মধ্যে বর কনের সাথে ছবি তোলাটা একটা যুদ্ধের মতো মনে হয়েছিল। এই যে হচ্ছে আমাদের বর এবং কনে, একটা পারফেক্ট কাপল। মানে আমার কিছু সুন্দর মুহূর্তের ছবি অ্যাড করে দিয়েছি। আমার সাজটা কেমন হয়েছে জানিও, কারণ আমি একা সেজেছি। পার্লার থেকে সাজলে আমাকে কখনোই ভালো লাগে না দেখতে। অনেকক্ষণ ছিলাম, অনেক ছবি টবি তুলে এরপর রাত 12টার দিকে বের হয়েছি বাসার উদ্দেশ্যে। এই যে আমার বাবা ভক্ত মেয়ে, যে বাবা ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। আমরা এখন সংসদ ভবনের পেছনের রাস্তাটা দিয়ে বের হচ্ছি। এখানে আমার দেবরকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, বাট ও অত ভালো করে ভিডিওটা করতে পারেনি। এই যে আমি শাড়ির সাথে এত বড় একটা ব্যাগ নিয়ে ঘুরছি। তাসবির অনেক কিছু নিয়ে আমাকে যেতে হয়েছিল। যখন অনেক ছোট তখন এই আপাকে ওকে দেখাশোনার জন্য রেখেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।